আজকে আমরা যাব ফুলের দেশ, মানে ক্ষীরাইতে।
আর এখানে দেখতে পাচ্ছ মানে ফার্স্ট টাইম দেখছি অনেক রকম গাছ কিন্তু এখানে রয়েছে। এখানে ফুল গাছের দাম কেমন আছে?
হাজারি গোলাপগুলো আছে পঞ্চাশ টাকা।
ভিতরেই হচ্ছে মেন দেখার জিনিস, ফুল, মানে ফুল গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম কত যে ফুল গাছ আছে তার কোনো ঠিক নেই। আর উপর দিয়ে চলে গেল হচ্ছে ট্রেন, যা ভিউ দারুণ লাগছে কিন্তু দেখতে।
তো গাইজ কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো। আজকে আমরা যেতে চলেছি হচ্ছে পশ্চিমবঙ্গের মোস্ট পপুলার একটা জায়গায়, সেটা হচ্ছে ক্ষীরাই। চলো বেরোনো যাক, যেহেতু আজকের জার্নিটা আমাদের অনেকটা হতে চলেছে।
কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর এখন দেখতে পাচ্ছি চারি সাইডটা কিন্তু এখন অন্ধকার অন্ধকার রয়েছে। তো চলো আমাদের চাঁদপাড়া থেকে ট্রেন আছে হচ্ছে সাড়ে ছটায়, তো চলো যাওয়া যাক, এখনো প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট।
এখন বাজে হচ্ছে মোটামুটি ছটা বাইশ মতো, আর আমরা কিন্তু পৌঁছে গেছি হচ্ছে চাঁদপাড়া। এরপরে আমরা উঠে পড়লাম ট্রেনে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে। আর যেহেতু এবার ফার্স্ট টাইম যাচ্ছি ক্ষীরাইতে, সেই জন্য আলাদা রকমের একটা এক্সাইটমেন্ট কিন্তু কাজ করছে মনের মধ্যে। আর আজকের জার্নিটা আমাদের যেহেতু অনেকটা হতে চলেছে, কারণ বাড়ি থেকে ক্ষীরাইয়ের দূরত্ব অনেকটা।
কিন্তু লাভলাম হচ্ছে শিয়ালদা স্টেশন, আর এখন বাজে আটটা, আর আমাদের হাওড়া থেকে ট্রেন আছে হচ্ছে আটটা পঞ্চাশে। জানি না ওই ট্রেনটা পাবো কিনা, তো দেখা যাক। তো চলো যাই, এখান থেকে আমরা বাস ধরবো। এখন আমরা এসেছি হচ্ছে বাস স্ট্যান্ডে, আর এখান থেকে বাস ধরে সোজা যাবো হচ্ছে হাওড়া। জানি না ট্রেনটা পাবো কিনা। আটটা পঞ্চাশে আছে মেদিনীপুর লোকাল, তারপরে আছে নটা আটচল্লিশ না কত, ওই ট্রেনটা ধরলে একদম পৌঁছাবো সেই দুপুরে। আটটা পঞ্চাশের ট্রেনটা পেলে মোটামুটি এগারোটায় যাবো। তো যাই হোক, এখানে আসার সাথে সাথে কিন্তু বাসটা পেয়ে গেছি। তো চলো এখন সোজা যাবো হচ্ছে হাওড়া, জানি না ওই ট্রেনটা পাবো কিনা, তো দেখা যাক কি হয়। এখন বাজে প্রায় নটা মতো, আর আমরা তো ভেবেছিলাম যে আটটা পঞ্চাশের যে ট্রেনটা ওই ট্রেনটা মনে হয় ক্যান্সেল আছে, বাট এখন প্রায় নটা বারোটারও বাজে, এখন অ্যানাউন্স করলো পনেরো নম্বর প্ল্যাটফর্মে মেদিনীপুর লোকাল দিয়েছে। তো চলো, জানি না ট্রেনটা ধরতে পারবো কিনা, প্রায় কিন্তু ছেড়েই দিয়েছে। এই হচ্ছে আজকে আমাদের মেদিনীপুর। তো চলো দেখা যাক সিট পাই কিনা, সিট হয়তো পাবো না, তো দেখা যাক। তো এক লাস্ট অবশেষে কিন্তু পেয়ে গেলাম ট্রেন, আর সিটও কিন্তু পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছ ফাঁকা কিন্তু পুরো। আর এখান থেকে কিন্তু আর এখান থেকে কিন্তু যেতে মোটামুটি দু ঘন্টা মতো সময় লাগে। তো দেখা যাক, আর ট্রেন যদি লেট করে ভাই পাঁচ ঘন্টা হয়ে যেতে পারে। তো দেখা যাক ক ঘন্টায় পৌঁছাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো সব স্টেশনগুলো দেখাতে পারবো না, কারণ ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো যে কটা পারবো দেখাবো। তো চলো এখন আমরা আমাদের সিটে গিয়ে বসি।
হ্যাঁ তো গাইজ এখন আমরা এনেছিলাম হচ্ছে চাঁদপাড়া থেকে রুটি, এখন সেটাই খাবো। এই হচ্ছে রুটি আর তরকারি। তো চলো সকাল থেকে বাড়ি থেকে সেই চা খেয়ে বেরিয়েছি, তারপরে আর কিছু খাওয়া হয়নি। এখন খাবো হচ্ছে এখানে রুটি আর এখানে কি তরকারি আলুর। তো চলো আমাদের ট্রেন কিন্তু এসে দাঁড়ালো হচ্ছে মেচেদা স্টেশন, এরপরে আর দুটো স্টেশন পরে হচ্ছে ক্ষীরাই। তো চলো কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের মেন ডেস্টিনেশন ক্ষীরাইতে। তো মাত্র আর পাঁচ মিনিটের ব্যবধানে কিন্তু আমরা পৌঁছে যাবো ক্ষীরাই। আগে অনেক ভিডিওতে দেখেছি অনেক ফুল, মানে ফুলের দেশ বলতে গেলেই চলে। তো আজকে কিন্তু ফাইনালি চলে এলাম। তো চলো এখানে হয়তো অনেক নয়েজ, তো চলো আমরা ক্ষীরাইতে লাভই দেন তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু চলে এলাম হচ্ছে khirai station. এখন এখান থেকে যাবো হচ্ছে মেন জায়গাটাই। তো চলো মোটামুটি সোয়েটার পরেছিলাম এতক্ষণ, মোটামুটি গরমও লাগছিল। তো চলো যাওয়া যাক। আর ভিডিওটা যারা এখনো লাইক করো না অবশ্যই একটা লাইক করো। তো এখন আমরা ক্ষীরাই স্টেশনে নেমে ওখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে মেন জায়গাটাই। তো ওখানে যেতে বেশি সময় লাগবে না, হেঁটে হেঁটে পনেরো কুড়ি মিনিট মতো লাগবে। আর টোটো মারুতি ছিল কুড়ি টাকা করে ভাড়া। তো চলো আমরা হেঁটে হেঁটেই সাবার করে দেবো। অবশেষে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম হচ্ছে ক্ষীরাইয়ের মেন জায়গার। আর পিছন দিকটা দেখো পুরো ভাই মেলা বসেছে কিন্তু, দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে পুরো দোকানপাট কিন্তু বোঝা, আর এই সাইডে শুধু ফুল আর ফুল। আর কত মানুষ যে এসছে এই সময় তার কোনো ঠিক নেই। গরমের ভাব কিন্তু প্রায় পড়েই গেছে, আমার দেখতে পাচ্ছ গা কিন্তু হালকা হালকা ঘেমে গেছে কিন্তু, যেহেতু রোদের তেজ কিন্তু বিশাল। তো যাই হোক চলো এখন আমরা এখান দিয়ে ঢুকি মেলার ভিতরে, সাইড দিয়ে সাইড দিয়ে সব জায়গাগুলো ঘুরবো। তো ভিডিওটা একদম লাস্ট অবধি দেখতে থাকো। আর যারা এখনো ভিডিওটাই লাইক করো না অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন এসে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো এখন আমরা নিচের দিকে যাই। দু সাইড দিয়ে কিন্তু প্রচুর দোকানঘাট বসে, এই দেখতে পাচ্ছ তাছাড়া কিন্তু ফুলের দোকানও কিন্তু প্রচুর রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ এইসব। এই গোলাপ কত করে? পাঁচ টাকা করে। এই গোলাপ পাঁচ টাকা করে, তাই তো? কত সুন্দর সুন্দর গোলাপ পাঁচ টাকা করে কিন্তু মাত্র। এগুলো কি ফুল আছে? এগুলো কি ফুল আছে? আর এখানে মেন হচ্ছে হেয়ার ব্যান্ডগুলো, তাই তো? এগুলো কত করে?
তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, যেমন।
আচ্ছা যেমন নেবে। হ্যাঁ বিভিন্ন রকমের কিন্তু ফুল, মানে ফুলের দেশ বলতে গেলেই চলে, তাই তো?
হ্যাঁ, এটা ফুল তো, ফুলই তো বাগান।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ সাইডে সাইডে কিন্তু প্রচুর দোকান। এই সাইডে দেখতে পাচ্ছ খাবারের দোকান কিন্তু সবার, এই সাইডে যা দোকান সব কিন্তু ফুলের দোকান। আর এখানের মেন হচ্ছে এই হেয়ার ব্যান্ড।
এই জায়গায় ঢুকেই কিন্তু প্রথমেই কিন্তু পেয়ে যাবে অনেক প্রচুর মানে অঢেল ফুলের দোকান, তাছাড়া কিন্তু খাবার দাবারের দোকান দেখতে পাচ্ছ। দু সাইড দিয়ে কিন্তু খাবারের দোকান কিন্তু বোঝাই, আর এই সাইডে কিন্তু ফুলের দোকানের কোনো অভাব নেই। এখান থেকে ভিতরে ঢুকতেই কিন্তু এরকম দোকান পেয়ে যাবে, দেখতে পাচ্ছ টেবিলের ওপর ফুল গাছ নিয়ে। এখানে ফুল গাছের দাম কেমন আছে?
হাজারি গোলাপগুলো আছে পঞ্চাশ টাকা পিস, আর এমনি গোলাপ আছে তিরিশ টাকা।
এই জবাগুলো
জবাগুলো সত্তর আশি, বিভিন্ন কালারের আছে।
ভিতরে সব ধরনের কিন্তু গাছ কিন্তু রয়েছে, লেবু গাছ থেকে শুরু করে লঙ্কা গাছ, এগুলো লঙ্কা গাছও দেখতে পাচ্ছ রয়েছে।
আরও বিভিন্ন সিজন ফুলের গাছ থাকে।
হ্যাঁ, এই এটা কতদিন অবধি থাকে এখানে এই মেলাটা?
এটা ফেব্রুয়ারির লাস্ট অব্দি থাকবে।
ফেব্রুয়ারির? ও, মনে হয় সকাল থেকেই ভিড় হওয়া শুরু হয়ে যায়।
সকাল থেকে ভিড়।
আচ্ছা, কিন্তু ফেব্রুয়ারি মাস অবধি পুরো জমজমাট থাকবে, আর সকাল থেকেই কিন্তু পুরো কটা অবধি থাকে ভিড় ভাট্টা এরকম মানুষজন যতক্ষণ থাকে। আচ্ছা, মানুষজন যত অবধি থাকবে এরকম কিন্তু জমজমাট। তো আমি তো ভেবেছিলাম এমন কি হবে ভাই, দেখতে পাচ্ছি এখানে এসে পুরো জমজমাট মেলা মতো পুরো কিন্তু। তো চলো এখন আমরা ঢুকি হচ্ছে এর ভিতরে।
বারো মাস প্রচণ্ড হয়।
এর ভিতরেই হচ্ছে মেন দেখার জিনিস, ফুল মানে ফুল গাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের। এছাড়া দেখতে পাচ্ছ এই দুই সাইডে কিন্তু রয়েছে নার্সারি টাইপের রকমের ফুল গাছ পাওয়া যাবে এখানে।
সব রকমের ফুল গাছ আমরা রাখতে পারি না, এর প্রচুর কালার হয়, প্রচুর ফুল গাছ হয়, সব রকমের ফুল গাছ রাখা সম্ভব।
ও আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছ মানে ফার্স্ট টাইম দেখছি অনেক রকম গাছ কিন্তু এখানে রয়েছে। এগুলোর দাম কেমন আছে?
বিভিন্ন দামের আছে, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, বিভিন্ন দামের আছে, বিভিন্ন ভ্যারাইটি হবে।
ও,
সাকুলেন্ট ক্যাকটাসের অনেক ভ্যারাইটি আছে, ওপারেও অনেক ভ্যারাইটি আছে।
এইটা কি গাছ আছে?
ওটাকে ওল্ড ম্যান বলে, ওটা ক্যাকটাসের একটা ভ্যারাইটি।
এটা বড় হয় তো অনেক। হ্যাঁ, ওটা কেমন দাম?
এই এইটা এইটাকে এইটা আছে, এইটার জন্য এটা ভালো লাগবে।
ও, মানে কত সুন্দর দেখতে লাগছে এখানে এই এই কটা। আর এর মধ্যে অনেক গাছ আছে, আমি ফার্স্ট টাইম দেখছি। এমনি নর্মাল এইসব অনেক ধরনের জবা ফুল টুল তো রয়েছেই, বাট এগুলো তো থাকে নর্মালি। বাট এখানের এই গাছগুলো দেখো, এগুলো কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না।
ওটা হচ্ছে এয়ার প্ল্যান্ট, ওটা বাতাসে, ওটা বাতাসেই বড় হয়।
এইটা বাতাসেই বড় হবে।
ওর পাতাগুলো লাল লাল হয়।
নামটা কি বললে?
এটাকে মস বলে অনেকে, অনেকে এয়ার প্ল্যান্ট বলে। এর আলাদা আলাদা নাম আছে, সাইন্টিফিক নাম। এর পাতাগুলো লাল লাল হয়, উপরে পাতাগুলো আস্তে আস্তে বাড়তে থাকে, শিকড় এরকমই থাকবে, কোনো খাবার লাগে না, শুধু বাতাসেই বড় হয়।
হ্যাঁ, ও হ্যাঁ, লাল লাল। আচ্ছা আচ্ছা,
আর এখানে আরো অনেক সাকুলেন্ট ক্যাকটাস আছে।
ও এখানে মোটামুটি ফেব্রুয়ারি মাস অবধি তো থাকবে এগুলো, তাই তো?
টেবিলটা মেনু
তারপর আবার চলে যাবে।
আমাদের পার্মানেন্ট নার্সারি আছে, নার্সারি ফটো নিয়ে
কত যে ফুল গাছ আছে তার কোনো ঠিক নেই। আর উপর দিয়ে চলে গেল হচ্ছে ট্রেন। যা ভিউ, দারুণ লাগছে কিন্তু দেখতে, যেহেতু এটা মেন লাইন। এই দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কিন্তু গাছ রয়েছে। এই দেখো,
একটা এক বছরের মধ্যে এতগুলো নিয়ে এই এতখানি এক বছর পরে যখন এতখানি।
এরকমই আরও অনেক আছে, আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকি। তো গাইজ আমরা চলে এসেছি হচ্ছে ক্ষীরাইতে, বাট এই জায়গাটার কিন্তু একটা নাম আছে, মানে এই গ্রামটার, এটা হচ্ছে ক্ষীরাই, বাট এই গ্রামটার নাম হচ্ছে দোকানডা।
ক্ষীরাই, যেটাকে কিন্তু বলা হয় পশ্চিমবঙ্গের valley of flowers. এখানে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন মানুষজন ঘুরতে আসে, আর সবচেয়ে বেশি ভিড় হয় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তাছাড়া প্রতিদিনই টুকটাক মানুষজন আসে, বাট এই তিনটে মাস একটু ভিড়ভাড়টাই বেশি।
একেবারে পুরো একদম মাঠের মিডল বরাবর ঢুকে গেছে। আর এর ভিতরেও কিন্তু খাবার দাবারের দেখতে পাচ্ছ হোটেল রয়েছে, এখানে দেখতে পাচ্ছ আইসক্রিমের স্টল, এই সাইডে দেখতে পাচ্ছ ফুলেরও কিন্তু স্টল রয়েছে একদম মাঠের ভিতরে। স্টল তো থাকবেই, বাট খাবার দাবারের স্টলও কিন্তু একদম মাঠের মিডলে রয়েছে দেখতে পাচ্ছ। আর চারি সাইড দেখতে পাচ্ছ শুধু ফুল আর ফুল। চন্দ্রমল্লিকাগুলো দেখছো, এগুলো কিন্তু সব রং করা, রং করা তো মানে আসল তো দুটো কালারই হয় তাই তো?
তুমি কি তোড়া বানাচ্ছ?
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব রং করা। আর এই সাইডে দেখতে পাচ্ছ হেয়ার ব্যান্ডও কিন্তু রয়েছে। হেয়ার ব্যান্ডগুলো কত করে?
তিরিশ টাকা, চল্লিশ টাকা।
হুম, দেখা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু ফুল রয়েছে। গাইস চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন এসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আরও একটা স্পেশাল ভিডিও আসতে চলেছে, তো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের video, take care and bye bye.